সুপ্রভাত বন্ধুরা, ভীষণ আনন্দিত হয়ে আজকে এলাম আপনাদের সামনে, কারণ আমার বারান্দা বাগানে আজকে তেরোটা জবা ফুটেছে। ঠিক শুনেছেন, তেরোটা জবা। এক, দুই, তিন, ওই যে চার, ওইখানটাতে একটা পাঁচ, দেখতে পেয়েছেন নিশ্চয়ই, এই যে ছয়, সাত, আট, ছয়, সাত, আট, আট, আর কোথায় আট, আট, নয়, ওই যে দশ, আরও আছে এগারো, বারো এবং তেরো। বিট কালকে নিয়ে এসো তাহলে, ঠিক আছে? কাঁচা লঙ্কা, স্কোয়াশ, ঝিঙে, গাজর, শসা। নমস্কার বন্ধুরা, নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ভালো আছেন নিশ্চয়ই সবাই, যে যেখানে আছেন। আমরাও ভালো আছি। আর একটা দিনলিপি শুরু হলো আমার। ভার্চুয়াল ডায়েরির নতুন একটি পাতা লেখা কখন থেকে শুরু হবে সেটা অনেক সময়ই একটু দ্বিধার হয়ে যায়। আমি সকাল থেকে অনেক কিছুই করি, কিন্তু কোন দিক থেকে শুরু করলে ব্লগটা একটু বেশি ভালো হবে সেটা অনেক সময় বুঝতে একটু অসুবিধে হয়। আজকে এক থালায় তিন রকম ফল নিয়ে তিনটে চামচে নিয়ে বসেছি, কর্তা, গিন্নি এবং মেয়ে ফল খেতে। ভালোই লাগে মাঝে মাঝে। শুধু তো এই সময়টায় ফল খাওয়া হয় না, কত গপ্প কত কী যে হয়। এইরকম ছোট ছোট সুখই সংসার জীবনের প্রাপ্তি।
হ্যাঁ, এখানেই ওই রাবারটা উপরে উঠে এসছে নাকি?
হ্যাঁ, এবার তাহলে কি হবে? রাবার উপরে উঠে আসে, কতগুলো ক্ষয় হয়ে যায়। আচ্ছা। তারপরে কতগুলো ওয়াশার মোটা থাকে। আচ্ছা,
যা জিনিস।
এটা সিলিন্ডারের দোষ না।
ঠিক হয়ে গেল না?
হ্যাঁ।
ও।
সকাল থেকে এই গ্যাস নিয়ে সেই যে বিভ্রাট চলছে, প্রায় ঘন্টাখানেক বসে থাকা হলো, কারণ আমাদের গ্যাসটা রেগুলেটরে প্রথমে মনে হচ্ছিলো সমস্যা হচ্ছে, পরে বোঝা গেল যে না, সিলিন্ডারেতেই যে নতুন দিয়ে গেছে সেই সিলিন্ডারেতেই সমস্যা। কারণ এই রেগুলেটরে তো এতদিন চলছে। মিনামাসি, কতটা পোস্ত এখানে লেগে যাচ্ছে গো। জলটা এত বেশি দিয়েছো, আর ঢাকনাটা একটু বড় দেবে, ঢাকনাটা একটু বড় দেবে, দেখো তো কতটা পোস্ত লেগে গেল। না তবে তাহলে এত ছোট ঢাকনা দিয়ে করো না। তো যাই হোক, মিনামাসি অনেকটাই দেরি হলো। আর আমার আজকে হচ্ছে হচ্ছে খিচুড়ি, সমস্ত সবজি দিয়ে মোটা চালের ভাতে মুসুর ডালের খিচুড়ি, তাই তো? হ্যাঁ, মুসুর ডালের খিচুড়ি, সেটাও অর্ধেকটা হয়েছে। হ্যাঁ, মুগ ডালটা এ মাসে শেষ হয়ে গেছে, তো আগের মাসে আর কি, মাস তো পড়লো। তা আজকে দেখি একটু মাসকাবারি করা, তাছাড়াও আরও অনেকগুলো বাজার হাট আজকে আমাকে করতে হবে। আমি দিনে দিনেই বেরোবো। শেষ পর্যন্ত এই কাকু এসে উদ্ধার করলেন। তো কালকে আমেরিকা কামেলিয়া লাগাতে পারিনি, কারণ কালকে একদম রোদ্দুর বৃষ্টি, রোদ্দুর বৃষ্টির ওপরে খেলা চলছিল। যখন হাত খালি হলো তখন দেখলাম মেঘলা করেছে, তো সেই জন্য আর কালকে লাগাইনি। আর পদ্ম গাছ মা বলে দিয়েছেন, আগে তো যেমন তেমনভাবে লাগিয়ে দিতাম, মা বলেছেন মা স্নান করে লাগাস, কারণ পদ্ম গাছ কিন্তু লক্ষ্মী বলা হয় আর কি। নয়নতারা গাছ, পদ্ম গাছ, এই সমস্ত গাছগুলোকে লক্ষ্মী গাছ বলে মনে করা হয়। আর নয়, পদ্ম গাছ তো একশো শতাংশ লক্ষ্মী ভাই, এটা তো আর তাছাড়াও দেশের জাতীয় ফুল, সেটাকে একটু সম্মানের সাথে লাগানোই উচিত। স্নান না করলে অসম্মান বলছি না, কিন্তু আমার নিজের ব্যক্তিগত সংস্কারে আমি মনে করেছি আজকে স্নান টান করে পুজো করে নিয়ে তারপর পদ্ম গাছটা লাগাবো। আর এদিকে দুদিনের জন্য জামা কাপড় আমাদের গোছানো হয়নি, তাই ওরকম জমে গেছে। তো আগে গাছ টাছ লাগিয়ে নিই, তারপর এগুলো সমস্ত কিছু করবো, করে তারপর আমি যাবো হচ্ছে বাজারে। অনেক কিছু কিনতে হবে, ডিম, মাংস, মাসকাবারি, অনেক কিছু লাগবে। আজকেও তাহলে আমার পদ্ম লাগানো হলো না, আকাশ ভেঙে বৃষ্টি। এই বৃষ্টির পর কি আর রোদ্দুর হবে? একটু হলেই লাগিয়ে দিতাম। ভালো বৃষ্টি হচ্ছে, ঘরের ভেতরটা পুরো অন্ধকার। এই যেখানে পদ্মের গামলা। তবে যাই হোক, কেনাকাটাটা আজকে আমাকে করতে যেতেই হবে, যতবারই বেরোই কেনাকাটা করতে যেতেই হবে। সকালেতে বলতে একটু ভুল হয়েছিল, আমাদের আজকে চোদ্দোটা জবা ফুটেছে, তার মধ্যে সাতটা হচ্ছে শুধু সাদা জবা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, চারটে হচ্ছে গোলাপি জবা, আট নয় দশ এগারো, আর এই জবা হচ্ছে তিনটে, বারো তেরো চোদ্দো। আর যেহেতু এখানে জায়গাটা একটু কম হয়ে যাচ্ছে, ফুলের শোভাটা ভালো দেখা যাবে না, তাই জন্য আমি আজকে শুধু মোমবাতি জ্বালালাম, আমি আজকে আর ধূপ দিচ্ছি না। করেই ফেলি বুঝলেন, কারণ এখন আবার আকাশটা একটু পরিষ্কার মতো হয়েছে। কালকে আবহাওয়া হয়তো এর থেকে বেশি খারাপ রইল, আর বেশি দিন এভাবে ফেলে রাখা যাবে না। শেকড় চলে এসেছে তো, এই যেগুলোকে বলে শেকড়, এই যে এটা হচ্ছে গ্রোথ পয়েন্ট, এই সামনেটা যেটা দেখা যাচ্ছে, আর পাতাও বেরিয়ে গেছে। এবার এটাকে পেতে দিতে হবে, মানে লাগিয়ে দিতে হবে। পাতাটা ভেঙে গেছিলো, তারপরে এটা দেওয়া যাবে না।
পদ্ম গাছ লাগানোটা কিন্তু খুব একটা কঠিন ব্যাপার নয়, সয়েল মিডিয়াটা রেডি করাটাই হচ্ছে আসল গল্প। এই যে এত বৃষ্টি হলো সেই জন্য কিছুটা জল হয়ে গেছিলো, জল কিন্তু কিছুটা মগ দিয়ে ফেলার পরে আবার এক রাউন্ড বৃষ্টি হয়েছে, সেই জলটা খানিকটা জমে গেছে। এটাতেই কর্ণ প্রতিস্থাপন করা হয়েছিল, কিন্তু কর্ণটা বাঁচেনি। তারপরেও সয়েল মিডিয়াটা একটু বদল করা হয়েছে। তো সেটার মধ্যে দিয়েছি গার্ডেন সয়েল, ওই এক মুঠ মতো নিম খোল, এক মুঠ মতো সর্ষে খোল, এক চামচ মতো বা এক মুঠের একটু কম আর কি হিউমিক অ্যাসিড, আর হচ্ছে সিউইড, সেটাও কিছুটা পরিমাণ। আর তারপর যেহেতু পদ্মের টিউবার বা পদ্মের শেকড় সাইড দিয়ে সাইড দিয়ে বাড়ে, সেই জন্য একদম ধার ঘেঁষে এটাকে আমি লাগিয়ে দিয়েছি। এটা ছিল ছোটোবেলায় আমার টুপুরের চান করবার গামলা। তো রেখে দিয়েছিলাম, তো যাই হোক এটা একটা ভালো কাজেই ব্যবহার হচ্ছে এখন এই মুহূর্তে। তো মিউনিসিপ্যালিটির কলটার মধ্যে যে পাইপটা সেটা একদম ঢোকাতে পারছিলাম না আমি, তো যার ফলে আলপনাদিকে ডাকলাম। আলপনাদি তখনই একটা কাজ করছিল, তো আমি বললাম যে এসো। তো যাই হোক ঠিক আছে, এটা হয়ে গেল। তো এখন এই যে এভাবে করে ওকে আসলে ডাকা এই জন্যই যে ওভারফ্লোটা তো ও অনেক সময় করে ফেলবে, কোন দিকটা টিউবারটা বসিয়েছি সেটা ওকে দেখিয়ে দেওয়াটা দরকার ছিল। সেই দিকটাতে যদি ছচ্ছর করে জল দেয় তাহলে না টিউবার থেকে মাটি সরে যাবে, সেজন্য আমি ওকে দেখে দেখিয়ে দিলাম যে এই কর্নারে বসিয়েছি আমি টিউবার, এদিকটায় কিন্তু জল দেবে না। তো যাই হোক এখন অন্য যে একটা গাছ আছে সেটাতেও একটুখানি ওভারফ্লো করে দেওয়া যাক। তবে আজকে কিন্তু আমেরিকা ক্যামেলিয়াতে ওভারফ্লো করা যাবে না, আজকে গামলা অর্ধেকটা ভরে রেখে দিতে হবে।
আপনারা কে কীভাবে নেবেন আমি জানি না, তবে আমাদের এটা নিজেদের অভিজ্ঞতায় দেখা, সবার ক্ষেত্রে সত্যি নাও হতে পারে। যেদিনকে ধরুন আমরা সন্ধেবেলায় আমিষ জিনিসপত্র নিয়ে বাড়িতে এসেছি, মানে মাংস কিনেছি, ডিম কিনেছি, মাছ কিনেছি সন্ধেবেলায়, আমাদের সেদিনকে কিছু একটা অসুবিধা হয়েছে, মানে হয় কারোর খুব শরীর খারাপ হয়েছে, নাহলে এমন কিছু একটা ঘটেছে, যেমন হাত থেকে একবার আমার মনে আছে খুব দামি চারটে ডিনার সেটের প্লেট একদিনে ভেঙে গেল। হতেই পারে ব্যাপারটা কাকতালীয়, হতেই পারে এটার সাথে ওর কোনো সম্পর্ক নেই, কিন্তু তাও এটা আমাদের মনের মধ্যে একটা রয়েছে যে আমরা কখনোই সন্ধেবেলাতে কোনো আমিষ জিনিসপত্র আনবো না। আমার বাড়িতে মাংসটা সম্পূর্ণ বাড়ন্ত হয়ে গেছে এবং ডিমটাও প্রায় শেষের পথে, ফলটা একেবারে নিঃশেষ। আমাকে এটা কিনতে যেতেই হবে, যার ফলে আমি বলছিলাম আমি দিনে দিনে বেরোবো, কিন্তু এত লোকজন মানে পরের পর পর পরের পর পর এসেই যাচ্ছেন, তাতে আমাদের কোনো অসুবিধে নেই। আজকের জমানায় এত যে মানুষজন আসছেন সেটা ভগবানের বিশেষ আশীর্বাদ, সেটা আমরা মনে করি, কিন্তু এটা তো আমার যাওয়াটা পিছিয়ে যাচ্ছে, তারপরে খেপে খেপে আসছে বৃষ্টি। তো যে জিনিসটা নিঃশেষ সেগুলো তো আমাকে আনতে যেতেই হবে। আর বোধিসত্ত্ববাবু বাড়িতে ছিলেন, কিন্তু সব মানুষজন যে আমার সঙ্গে দেখা করতে এসেছেন দুজন, বুম্বাদার সাথে দেখা করতে এসেছেন দুজন, আমার শ্বশুরমশাইয়ের সাথে চারজন, দিনের বেলাতে। সন্ধ্যেবেলায় আবার কে কে আসবেন জানি না। তো আমার আমি যদি সন্ধ্যেবেলায় কেউ আসে না, আমি হয়তো তাদের আর টাইম দিতে পারবো না, কারণ আমি আর থাকছি না, আমি আর কাহা তো বাড়িতে বসে থাকবো। যদিও এটাতে আমার কোনো অসুবিধে হয়নি, মানে এমন নয় একটু সময়টা পিছিয়ে গেছে, কিন্তু এখন প্রায় সন্ধে লাগো লাগো হচ্ছে। আমি এর মধ্যে যেন তেন প্রকারেণ দৌড়ে দৌড়ে গিয়ে অন্তত ডিম মাংসটা কিনে আনি, এনে তারপর সেটাকে ফ্রিজ ফ্রিজস্থ করে দিই। সন্ধে লাগার আগেই ঢুকতে চাইছি বাড়িতে, এবং ওই একই জায়গায় যখন যাচ্ছি তখন ফলটাও কিনে আনবো। আর সর্ষের তেল একদম শেষ, সেটার জন্য আমাকে মাসকাবাড়িতে যেতে হবে, সেটা না আমি দ্বিতীয়বার আর একবার বেরোবো। আমার মেয়ে বলেছে আজকে মেয়েকে আনতে যেতে হবে, কারণ মেয়ের কিছু কেনাকাটি আছে। তো যাই হোক, এই সমস্ত কথাবার্তা বলছি, দু মিনিট হলেও তো সময় এখানেও যাচ্ছে। তো এখন চলুন তাহলে বেরোনো যাক। এখনও ভালোই আলো আছে, ঠিক কথা, বেশিক্ষণ আলো থাকবে না, পৌনে ছটা মতো বেজে গেছে। ও এখানেই ফল বিক্রি করছে, দেখি তো পাওয়া যায় কিনা। ও তোমার কাছে পেঁপে আছে? এই যে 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 বাবা বাবা বাবা, ফার্স্ট ক্লাস। শুধু পেঁপে, আপেল টাপেল নেই গো? নেই।
ওহো, এটুকু আছে সেটুকুই ঠিক আছে। তুমি তো হাতি মোড়ে বসো। না না, দুটো দাও না গো। হ্যাঁ দুটো দাও, দুটো ছোট ছোট দেখে দুটো দাও, মানে মাঝারি দেখে আর কি, খুব মানে মাঝারি দেখে, একটু পাকা পাকা কি কালকে খাওয়া যাবে? হ্যাঁ এক কেজি। আর একটা? হুম, মুসম্বি রাখো না।
যাই হোক, শুধু পেঁপেটাই পেলাম, তবে পেঁপেটা বেশ ভারী হয় জন্য এখান থেকে নিয়ে নেওয়াতে সুবিধেই হলো আমার। কিন্তু আজকে কিন্তু আমি শেষ রক্ষা করতে পারিনি। আমি মাংসের দোকানে প্রথমে নামলাম, তারপর সেখান থেকে যখন ডিমের দোকানে যাচ্ছি তখন আমার এক পরিচিত একজন ভদ্রমহিলার সঙ্গে দেখা হলো। খুব ভালো লাগলো, অনেক দিন পরে দেখা হলো। ওনার যেখানে থাকে না, এখন ব্যাঙ্গালোরেতে থাকে, ছেলের কাছে এসেছেন। তো কথাবার্তা বলতে এত ভালো লাগলো, এত পজিটিভ মানুষ, এনার সাথে কথা বলা মানে নিজেকে সমৃদ্ধ করা। সেজন্য সময়টাকে ওইখানে কিছুটা দিতে আমার কোনো দ্বিধা ছিল না, জানেন তো। তো কিন্তু কি হলো, ওই যে একটুখানি দেরি হওয়ার ব্যাপার ছিল তো, মানে এই হয় হাতে সময় কম নিয়ে বেরোলে এটাই হয়। সূর্য যেন অস্ত যাওয়ার আগে আমি যেন তেন প্রকারেণ বাড়ি যেতে পারি। এদিকে আমাকে ফলটাকে নিতে আবার এই জায়গাটাতে আসবো, সেই জন্য একেবারে ওই ডিম নিয়ে তারপর ফল নিয়ে মধ্যবর্তী সময়টা কিন্তু অনেকটাই কেটে গেছে। নিয়ে যখন আমি বাড়ি যাচ্ছি তখন সূর্য প্রায় চলে গেছে অস্তাচলে, সামান্য একটু আলোর রেখা বাকি রয়েছে। এবং বিশ্বাস করুন বন্ধুরা, আজকের দিনে যে আমার সাথে কি হলো, মানে কি কি যে হলো সেটা আর মানে বলার মতো ভাষা আমার নেই। বাড়িতে গিয়ে আমার আলপনাদির সঙ্গে খুব ঝামেলা হলো। টুপুরকে পড়তে আলপনাদি দিয়ে এসেছে, তারপর কিছু ইনফরমেশন আমাকে দেয়নি, সেই ইনফরমেশনগুলো আমার খুব দরকার ছিল। অত ডিটেলে বলছি না, কিন্তু এটুকু ঠিক যে আলপনাদিকে টুপুর নামার সময় একটা টাইম বলে দিয়েছিল যে এই সময়টায় মাকে আসতে বলে, সেটা আলপনাদি মালুম বলতে ভুলে গেছে, ডাইনে বাঁয়ে অনেক কথা বলেছে, এটা বলেনি, যার ফলে মেয়েটা আমার অনেকক্ষণ দাঁড়িয়েছিল এবং প্রচুর মশা কামড়েছে। তারপরে ওর সাথে আমার একটু কেনাকাটার ব্যাপার ছিল আর কি, সেটার জন্য মানে ওটা টুপুর যখন আমাকে ফোন করেছে আমি তখন কোনো রকমে দৌড়তে দৌড়তে এসেছি জানেন তো, সময়ের অনেক আগে। এবং ও আমাকে দেখাচ্ছে, দেখো আমি সবাইকে কত করে ফোন করেছি, কেউ ফোন রিসিভ করেনি। বোম্বা দাদা আমি যখন ঢুকছি তখন সে ডিনার করছে বসে বসে, তো তারপর সেখানে সে খেলা দেখবে, খেলা দেখার জন্য ফোনটা করে দিয়েছে সাইলেন্ট। আমার শ্বশুরমশাই চলে গেছেন জব করতে, আর আমি ওই জিনিসপত্রগুলো এনেছি সেগুলোকে সব ধুচ্ছিলাম, কাজেই আমার ফোনটা যে বাজছিল সেটা আমি খেয়াল করিনি। তো এদিকে আমার কাছে ইনফরমেশন ছিল না যে ওকে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে আনতে যেতে হবে। আদিত্যকেও যদি বলা হতো আদিত্যও টাইম মতো চলে আসতো, কিন্তু যাই হোক সেটা আর হয়নি। তো আমি বেরিয়ে প্রথম যে টোটোটা পেয়েছি সেটাতেই চড়ে গেছি, কিন্তু সেই টোটোতে ইতিমধ্যে সওয়ারি ছিল। তিনি আবার সে দুজনকে নামিয়ে অনেকটা ঘুরে আসতে আসতে মেয়ের কাছে পৌঁছতে পৌঁছতে আমার লেগে গেল কুড়ি মিনিট, এবং ততক্ষণ ধরে সে মশার কামড় খেয়েছে। তো যাই হোক তারপরে তাকে একটু বললাম যে মা আমার কাছে একটু বলতে হতো মা, বের বেরোনোর সময় তুমি আমাকেই বলতে পারতে, তুমি তো জানো যে আপা মাঝে মাঝে একটু ভুলে যায় এরকম। তো সেটা নিশ্চয়ই টুপুরেরও ভুল ছিল। তো অনেকগুলো দোকানে ওকে নিয়ে যাওয়ার ছিল, সেজন্যই কিন্তু আমাকে তাড়াতাড়ি যেতে বলেছে। ইতিমধ্যে বাড়িতে বেরোনোর আগ দিয়ে যতটুকু সময় পেয়েছি আলপনাদির সাথে কিন্তু আমার ধুন্ধুমার হয়ে গেছে আজকে।
তো যাই হোক, এখন আপাতত এখান থেকে আমি সোজাসুজি বাড়ি যাব। টুপুরের শারীরিক একটু অস্বাচ্ছন্দ্য তৈরি হয়েছিল জন্য আর অন্যান্য কাজগুলো আর সারতে পারলাম না। তারপর বাড়িতে এসে একটু সবুজ রঙের চা খেয়ে ভাবলাম যে আবার মাসকাবারিটা করতে যাই, কিন্তু সেটা যেতে পারিনি। সত্যি কথা বলছি বন্ধুরা, এই সময়টা আমার খুব আতঙ্ক হচ্ছিলো, মনে হচ্ছিল বেরোলেই বোধহয় আমার সাথে আবার একটা খারাপ কিছু হবে, সে কারণেই যেতে পারিনি। আর একটা কথা হচ্ছে যে আর পরের দিন আমি ব্লগটা শেষ করেছি, তখন যে কথাগুলো বলেছি না সেটা একটু অবিন্যস্তভাবে বলেছি, কারণ আমার না আগের দিনের ঘটনার জেরটা সেক্ষেত্রেও কিন্তু মানে পরের দিনও কিন্তু ছিল, যার ফলে অতটা গুছিয়ে হয়তো কথা না বললেও কথা যেটা বলতে চেয়েছি সেটা কিন্তু আপনাদেরকে বোঝাতে পেরেছি। যা ঘটেছে কোনো রকম ফিল্টার ছাড়া বলছি। আপনাদের জীবনেও কি এরকম কোনো ঘটনা ঘটে? তাহলে প্লিজ কমেন্টে জানাবেন।
মাসকাবাড়িটা যাওয়া হলো না, কারণ না আর বেরোতে ইচ্ছা করছে না। বাড়িতে এলাম, তারপর ওই একটুখানি সবুজ রঙের চা খেয়ে ভেবেছিলাম বেরোবো, কিন্তু আমার মেয়ের শরীরটা খারাপ হয়ে গেল। ও আজকে মাস্টারমশাই দিয়েছিলেন ট্রিট, খাইয়েছিলেন পিৎজা। পিৎজাটা ওর খুব টক লেগেছে, একটু ওর মুখে একটু আনইউজুয়াল লেগেছে খেতে। তা তারপরে বাড়িতে এসে একটু ওয়াক ওয়াক করছে। এখন আপাতত ওষুধ টষুধ দেওয়া হলো। একেবারে তেল শূন্য ঘর, সর্ষের তেল একেবারে শূন্য। আরও তো কিছু জিনিসপত্র লাগবেই, কিন্তু সেটা আর যেতে পারছি না, আজকে আর হচ্ছে না বেরোনো। কালকে সকালবেলা টুকুরকে তুলে দিতে গিয়ে, অত সকালবেলা শিলিগুড়ির দোকানপাট খোলে না, কিন্তু তাও আর কি যেতে হবে। ওই সময়টাতে গিয়েই বুম্বাদা কোনো একটা খুঁজে পেতে দোকান থেকে একটু তেল অন্তত কিনে আনবে। অনেক কিছুই বাড়ন্ত, আমার শ্বশুরমশাইয়ের জন্য একটু বিস্কুট লাগতো, সকালবেলা এক ফোঁটা নিচেতে বিস্কুট নেই যে তিনি সকালে উঠে বিস্কুট খাবেন, তা সেটাও আনতে পারলাম না। মাঝখান থেকে মানে মেয়েটার আমার শরীরটা খারাপ হয়ে গেল। ও কোনো ভালোই কাবু হয়েছে, মানে খুবই অস্বস্তি হচ্ছে আর কি। আমরা বললাম যে ওয়াক ওয়াক করছে, বমি হচ্ছে না, আমরা বললাম গলায় আঙুল দিয়ে বমিটা করে নাও। তো দেখি একটু বাদে কি হয়। সুপ্রভাত বন্ধুরা, কালকে রাত্রে আর ব্লগটা গেম করতে পারিনি, দুপুরে রাত্রেবেলা খুব অসুবিধা হয়েছে। তো ওর বাবার একটু রাগারাগি সব মিলিয়ে মিশিয়ে আর কি, ঠিক আছে আর কি, আর কি বলবো। তো সেসব নিয়ে মন মেজাজ খিচড়ে ছিল, ওষুধ খাওয়ানো এই সেই, বা রাত্রেবেলা ডাক্তারের কাছে যেতে হবে কি না সেই সব নিয়ে অনিশ্চয়তা, এগুলো করে টোরে যাই হোক রাতটা মোটামুটি ওই সাড়ে দশটা পৌনে এগারোটা নাগাদ বোঝা গেল যে না একটু চেতাবস্থা এসেছে, ঘুমিয়ে পড়লো। তারপরে যেন ঠিকঠাক মানে আমাদের একটু মনে হলো যে না ঠিক আছে। তা এই তো আর কি, এটা হতে পারে এটা আমাদের আমার মনের একটা ব্যাপার যে এরকম একটা জিনিস হবে হয়তো বা ভাবছিলাম, সেই জন্যই হয়তো আপনাদের সাথে আমার ঝামেলাটা হলো। কিন্তু টুকুরের এটা কেন হলো সেটা ঠিক বোঝা গেল না। বাইরের খাবার খাওয়া মাত্র পিৎজা তো আমার মেয়ে প্রচুরই খায়, পিৎজা খেতে ভালোবাসে খুব, কিন্তু কালকে পিৎজাটা ভালো লাগেনি। ও বলছে হয় ফ্লেভারটা ঠিকঠাক ছিল না, না হলে ব্যাপারটা যেখান থেকে স্যার অর্ডার দিয়েছিলেন তারা অর্ডারটা ঠিকঠাক দেয়নি, কিন্তু মোদ্দা কথা ভালো লাগেনি। তো টুকুর কিন্তু এই সমস্ত ব্যাপার কিছু জানতো না যে আমি কিনতে যাচ্ছি বা সেগুলো কিছু, কাজে এই টুকুরের ব্যাপারটা কাকতালীয়ই ধরে নিচ্ছি, অনেক মানে অগুন্তিবারের মতো এটাকেও টুকুরের ব্যাপারটাকে কাকতালীয়ই ধরে নিচ্ছি, অন্তত ব্লগে তো ধরতেই হবে, উপায় তো নেই। শাশুড়ি মায়েরও এরকম ব্যাপার ছিল, আর আমার মায়ের আমার হ্যাঁ, একটা বিছানার চাদর ছিল যেটা প্রজাপতি প্রজাপতি কালো রঙের প্রজাপতি আর সাদা বেসটা, খুব সুন্দর একটা বিছানা চাদর ছিল। সেইটা যখনই পারতো আমার দিদি অসুস্থ হতো। একবার দুবার মানে অনেকবার করে দেখার পরেও যখনই হতো আমার দিদি অসুস্থ হতো এবং তার জ্বর আসতো। তো সেটার পরে মা ও চাদরটা আর পারতেন না। হুম, তারপরেতে আমার শাশুড়ি মার একটা সিল্কের শাড়ি ছিলেন ছিল আর কি, সরি, সেটা আসানসোল থেকে কিনেছিলেন, নিজেই কিনেছিলেন, খুব সুন্দর একটা সিল্কের শাড়ি ছিল। তো ওটা যখনই উনি আমার শাশুড়িমা পরতেন উনি পড়ে যেতেন, আছাড় খেতেন। আসানসোল বাপের বাড়ির জায়গা তো, এত দূরে বিয়ে হয়েছে, ঘন ঘন তখনকার জমানায় এত যানবাহনের ব্যাপার ছিল না, সহজে আসানসোল যাওয়া যেত না, অসুবিধা হতো আর কি, মানে অনেক প্ল্যানিংয়ের ব্যাপার। সেখান থেকে একটা জিনিস কিনে এনেছেন, মনের একটা ব্যাপার তো আছে বটেই, তাই না? তা যার ফলে উনি ফেলতে চাইছিলেন না। প্রথম দিকে অতটা বুঝতেও পারেননি, খেয়াল করেননি। কোনো এক সহকর্মীর কোনো একটা অনুষ্ঠানে প্রথমবার শাড়িটা পরে গেছিলেন, হ্যাঁ, হলুদে আর কালোতে একটা শাড়ি ছিল, খুব সুন্দর শাড়িটা, আমিও দেখেছি। এটা পরিধান করে গেছিলেন, তারপর সেটা উনি পরে যান আর কি। বিষয়টাকে তিনি আবার পরিধান করেন কোনো একটা জায়গায়, বিষয়টাকে কাকতালীয় মনে করে নিয়ে তিনি আবার মানে আছাড় খেয়ে পড়ে যান আর কি। তো তখন কাজের যে মেয়েটি, সে তখন সেবার নোটিস করে নাকি বলে, এগুলো সব শাশুড়ি মার কাছ থেকে শোনা, যে কাকিমা আপনি কিন্তু পরপর দুদিন এই শাড়িটাই পরে গেছিলেন। তা তারপরে তো যাই হোক ব্যাপারটা গুরুত্ব দেননি, গুরুত্ব না দিয়ে তার পরপর যতবার গেছেন ততবার এটা পরেছেন। লাস্ট যেটা তিনি মানে পরে গেছেন সেটা স্কুলে, যে ওটা আর এদিক ওদিক পরে যাবো না, শাড়িটা খুব ভালো ছিল জন্য বিয়ে বাড়িতে বাড়িতে পরে যাওয়ার মতোই শাড়ি ছিল আর কি। তো মনে করেছিলেন যে থাক এদিক ওদিক বিয়ে বাড়িতে বাড়িতে গিয়ে আছাড় টাছাড় খেয়ে পড়ে যাওয়া বড্ড বাজে দেখতে লাগে। তা উনি একদিন স্কুলে পরে গেছেন শাড়িটা। হুম, তো তখনকার দিদি আমার মায়েদের সময় দেখেছি, আমার মা সারা জীবন সাদা রঙের শাড়ি পরতেন, কিন্তু আমাদের দিনহাটা গার্লস হাই স্কুলের দিদিমণি সুন্দর সুন্দর শাড়ি পরে যেতেন এবং সেটা পরাই উচিত। সাদা রঙের শাড়ির সাথে ভালো শিক্ষাদানের কোনো সম্পর্ক নেই, মাকে এটা বোঝাতে পারেনি কোনো কালে। তো যাই হোক, সে আমার শাশুড়ি মা পরে গেছিলেন শাড়িটা। তো সেই দিন একেবারে চৌকাঠের মধ্যে পা বেঁধে দাম করে ভীষণ জোরে পড়েছেন। তারপর বাড়িতে আসার পর যখন বলছেন, তখন সেখন দিদিমা ছিলেন এখানটাতে, আমারও তখনও বিয়ে হয়নি। তা তখন দিদিমা নাকি বলেছেন যে ডলু এটা আর পরো না, মানে একেবারেই যতক্ষণ না পর্যন্ত কোমর ভেঙে পড়ে আছো ততক্ষণ পর্যন্ত এই শাড়ির মায়া তুমি ছাড়তে পারবে না, এটা করো না। তো সেই শাড়িটা আমাকে দেখানোর জন্য না আমার শাশুড়িমা রেখে দিয়েছিলেন যে এই শাড়িটা পরলেই আমার দুর্ঘটনা হতো। এবং এতবার পরেছেন, এত কিছু হয়েছে, শাড়িটায় এতটুকু আঁচ লাগেনি, মানে কোথাও ছেড়েনি, কোথাও কোনো ইয়ে হয়নি, দেখে মনে হয় যেন নতুন। একবার হয়তো বা ওয়াশ করা হয়েছিল দোকানে দিয়ে, দেখে যেন মনে হতো নতুন। পরে ওই শাড়িটা আমার শাশুড়িমা ফেলে দিয়েছে। তো কী করা যাবে? তা আমারও এইরকম ব্যাপার হচ্ছে যে যেদিনকেই আমি খেয়াল করছি, আমি বিকেল করে বা সন্ধেবেলা করে আমিষ জিনিসপত্র নিয়ে ঘরে ঢুকছি, আমার বাড়িতে কিছু না কিছু একটা সমস্যা হচ্ছেই হচ্ছেই। তো ঠিক আছে, আপাতত মাথায় রাখতে হবে। পরের দিন ভেজ খাওয়া যাবে তাও ভালো, কিন্তু বিকেল করে বা সন্ধ্যের মুখ করে আর কোনো জিনিসপত্র, বা সন্ধ্যে করে তো নয়, ননভেজ জিনিস আনা যাবে না।
ব্যাপারটা কাকতালীয়ই, কিন্তু তবুও মেনে চলবো, ক্ষতি কিছু নেই। তো ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল। ততক্ষণ।